আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা নেটিং করার পরে সারগুলো কেমন দেখা যায় এবং নেটিং কিভাবে করি, এটা তো আপনারা আগেও দেখছেন। তারপরে যে ভিজা ভিজা যে গুটিটা থাকে, এর আগে আপনারা দেখছেন যে শুকনো গুটি যেটা আর সার হওয়া সম্ভব না, ওইটাকে আমরা জমিতে দেওয়ার জন্য যেভাবে কেঁচুগুলো আলাদা করি ওইটা আপনাদেরকে দেখাইছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো যে ভিজা গোবরটা বা ভিজা গুটিটা যেটা বাইর হয়, এটা কিভাবে আমরা প্রসেসিং করে পরে নতুন গোবরের সাথে মিক্স করে দিই, এটা পুরোটা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা পাশে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এই যে দেখলেন যে রিংটা দেখতেছেন, এখানে কিন্তু আমরা নতুন গোবর দিতেছি। দেওয়ার পরে এখানে আপনার কলা গাছ দিব। আপনারা দেখেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা মনে করেন যে কলা গাছ কীভাবে ব্যবহার করব, তারা এটা দেখে রাখতে পারেন, ইনশাল্লাহ কাজে আসবে। তো এখানে প্রথমে কিন্তু আমরা এই নতুন গোবর দিছি, যেটা গ্যাস মুক্ত গোবর ব্যবহার করা যায়, ওটা দিছি। গ্যাসটা আরেকটু মুক্ত করে নিলে হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু আমার সময় স্বল্পতার কারণে বা গোবর যেহেতু সংকট, এই কারণে অল্প করে দিছি। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করছি এটা দেওয়ার জন্য। তো এই যে গোবরটা দেওয়ার পরে কিন্তু এই যে আমরা কলা গাছগুলো দিতেছি, দেখুন কলা গাছগুলো কুচি কুচি করে দেওয়ার চেষ্টা করতেছি। কুচি কুচি করে রেখে আমরা এটাকে কলা গাছটাকে আধা পচা করি। হ্যাঁ, অনেকে জানেন আবার অনেকে জানেন না, যারা নতুন তাদের জন্য বলতেছি, আমরা আধা পচা করি। আধা পচা বলতে এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি বুঝবেন হচ্ছে আপনার যখন কলা গাছটা আপনার আধা পচা হয়ে যায়, তখন আপনার এটা কালো বর্ণের হয়ে যায়। যে সবুজ কলা গাছটা তাকে ওটা আপনার কালো বর্ণের আকৃতি ধারণ করে, তখন আমরা এটা বুঝতে পারি যে এটা আধা পচা হয়েছে। কারণ পুরোপুরি পচা দিলে তো এটা আপনার দিতে পারবেন না, এটা বিশাল একটা মানে কুচি কুচি করতে পারবেন না, বা এটা আপনি সারে দিতে পারবেন না। দিতে পারলে ভালো, যেহেতু পচবে ওতে ক্ষতি নাই বা ভালোই হবে। তারপর আমরা আধা পচাটাই দিই, আধা পচাটা দিতে সুবিধা হয়, মানে এটা আপনার উলট পালট করতে বা প্রসেসিং করতে সুবিধা হয়, এই জন্য আমরা আধা পচাটা দিই। নিম্নে আধা পচা করতে হবে, শর্ত যেটা। এটা দেওয়ার পরে ওই আমরা আবার যে গুটিটা বাইর হয়েছে বা নেটিং করার পরে যে কেঁচু সহ বীজের যে গুটিটা থাকে, যেটা আবার মিক্স করে দিলে আপনার সারে পরিণত হবে বা কেঁচুগুলাও খুব ভালো থাকবে। এই জন্য আমরা এভাবে দিতেছি। এই দেখুন, আমরা কিন্তু এই কলা গাছটা দেওয়ার পরে এটা দিছি, এটা আরেকটা রিংয়ে আমরা দিতেছি। আপনাদেরকে পুরোটা ভিডিও দিছি, যেহেতু আজকে কাজগুলা করছি এই জন্য ভিডিও দিছি। আপনাদেরকে দেখাবো যে আমরা সারগুলা যদি কিছুটা হয় আর কিছুটা বাকি থাকে তখন আমরা কি করি এটাও আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আমরা স্টেপ বাই স্টেপ সবগুলা কাজ, আমরা যে কাজগুলো করি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। ওই যে দেখতেছেন আবারও আরেকটা রিংয়ে, নতুন রিংয়ে আমরা টোটাল আজকে 3টা বা 4টা রিংয়ে দিছি এরকমভাবে। প্রথমে গোবরের উপরে দিচ্ছি আপনার কলা গাছ, কলা গাছের উপরে দিচ্ছি ওই যে নেটিং করার পরে যে আপনার কেঁচু সহ যে উচ্ছিষ্টটা থাকে ওইটা আমরা এখানে ব্যবহার করছি। যাক আলহামদুলিল্লাহ, এভাবে দেওয়া রাখছি, যে প্রসেসিং করে দিছি। আশা করি যে আমাদের এই রিংগুলা আগামী 15 দিনের মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণ সার হয়ে বাইর হবে। যদি আপনার ভিতরেটা যেটা নতুন দিছি, নিচের দিকে দিছি, এটা যদি একটু সময় বেশিও নেয়, অন্তত ওই যে কলা গাছের উপরে যে পুরাতনটা দিছি এটা ইনশাল্লাহ 15 দিনের মধ্যে আমরা উঠায় নেটিং করতে পারবো এবং কেঁচুগুলা খুব স্বাচ্ছন্দ্যে তারা নিচের দিকে চলে যাবে। আমরা উপর দিক থেকে আপনার এই সারটা উঠায় আমরা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তো অনেক কথাবার্তা বললাম, যদি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো প্রয়োজন হয় ওই যে ডেসক্রিপশনে আপনার সরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সহযোগিতা বা আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করব। আর যদি আপনারা মনে করেন যে না কিছু অন্য জায়গা থেকে নিচ্ছেন, আপনার পরামর্শ প্রয়োজন আছে, আমার কথাবার্তা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাকে কল দিতে পারেন। আমার নাম্বারও এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ যেভাবে হোক আপনারা কল দিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিব। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার সফলতার গল্প শুনতে হলে আপনারা এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ভার্মি কম্পোস্ট থেকে আমার কি কি ভালো হয়েছে বা ভালো করছি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।